কে নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কুরআনে, আল্লাহ তাআলা বলেন কুরআনে, যা আছে আসমান ও জমিনে সব কিছুই তোমার অধীনে। দয়ার নবীকে ভুলে যেও না, সব কিছু তোমার অধীনে। মায়ার নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। যদি বলা যায় তো একবার বলেন সুবহানাল্লাহ। তার মানে বলা যাবে, আপনারা বলছেন না, কানচুষি করছেন। আমি তো টাকা চাইনি বাবজি, আমাকে টাকা দাও, টাকার কথা বলেছি একবারও? তো কমপক্ষে একটু জবানটা খুলিয়েন। এই পঁচিশ গ্রামের ঠোঁট দুটো নড়িয়ে যদি একবার সুবহানাল্লাহ বলেন, তো আল্লাহ পাক বলেন, প্রিয় নবীর হাদিসে পাক আছে যে ওই বান্দাটার আমল নামাতে আল্লাহ দশটা নেকি দান করেন, দশটা গুনাহ ক্ষমা করেন, দশটা রুতবা মর্যাদা মান সম্মান আল্লাহ বাড়িয়ে দেন। বসে তো আছি, একটু ঠোঁটটা খুলে বলে নিলে কোনো ক্ষতি তো হবে না, বরঞ্চ আমরা আমাদের বোনাস পয়েন্ট হবে, নেকিটা অতিরিক্ত পাবো। বসে আছি নেকি পাচ্ছেন, ঠিক আছে, শুনছেন নেকি পাচ্ছেন। সে দেখুন, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, দয়ার নবীকে ভুলে যেও না। নবী ছিলেন মায়ের পেটেতে, নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলে ব্যবসাতে। নবী ছিলেন মায়ের পেটেতে, পিতা গেলে ব্যবসাতে। আসার সময় ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা। আসার সময় ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। দেখেন, যদি কোনো বৌমার স্বামী মানে কোনো বাবার ছেলে ইন্তেকাল করেছে, তার বিধবা একটা বৌমা বাড়িতে আছে, তাহলে ওই শ্বশুর আব্বার কেমন চরিত্র হওয়া দরকার? আর ওই বৌমাকে সান্ত্বনা আমার নবীর দাদু নিজের বৌমা আমেনাকে সান্ত্বনা কি বলে দিচ্ছিলেন? আল্লাহ আল্লাহ, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। বাবা বলেন ও গো আমেনা, বাবা বলেন ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। বাবা বলেন ও গো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। আর যারা বলে নবী আমার মতো, আমি ওই ভাইদেরকে বলছি এই সেটটা শুনে রাখেন, এটা তারিখি সেট। তারপর হ্যাঁ ভাই গোপালপুর তৈরি থাকো। হ্যাঁ জি, এখানে গোপালপুরের কিছু ছেলে বসে আছে, হ্যাঁ, আর নগর নবী থেকেও একটা পূর্ণ টিম জি, কারণ এই জায়গাগুলোতে আমি গিয়েছি, ওদেরকে চিনতে পারছি। আপনাদের গ্রামে প্রথম। সে দেখুন, নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না। নবী এলেন যখন দুনিয়াতে, নবী এলেন যখন দুনিয়াতে, চারজন নারী এলো খিদমতে। নবী এলেন যখন দুনিয়াতে, চারজন নারী এলো খিদমতে। নারীগুলো এতই সুন্দরী, তারা প্রিয় নবীজির দিওয়ানা। নারীগুলো এতই সুন্দরী, তারা প্রিয় নবীজির দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, মায়ার নবীকে ভুলে যেও না।